কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনে। ভগবান ব্রজরাজ নন্দন সেব্য ভগবান আর গুরু মহারাজ হলেন সেবক ভগবান। সেবক ভগবানের মাধ্যম দিয়ে সেব্য ভগবানের চরণ কমল প্রান্তে তোমার আরাধনা স্তব স্তুতি আপন ইচ্ছাতেই পৌঁছে যায়। তাই এই দেবদুর্লভ মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে আমাদের একমাত্র কর্তব্য কর্ম হল তাকে পাওয়া, তাকে জানা, আবার তার কাছে ফিরে যাওয়া। তার জন্য আমাদের পুঁজি বা সম্বল কি? ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে। কৃষ্ণ ভক্তির জন্মমূল হয়তো সাধু সঙ্গ। কৃষ্ণ ভক্তির জন্মমূল হয়তো সাধু সঙ্গ। ভক্তি বিহীনস্য সবই নিষ্ফলা। তাই যদি সুখী হতে হয় আমাদের, যদি সুখে থাকতে হয়, একমাত্র ভগবানের প্রেমে পড়ো, অন্য করো কারো প্রেমে পড়ো না। যদি এই মনুষ্য দেহটাকে সুখ দিতে চাও, সুখ পেতে চাও, আনন্দ পেতে চাও, বলছি একমাত্র ভগবানের প্রেমে পড়ো, অন্য কোনো কারো প্রেমে পড়ো না। কেন? যস্মিন প্রাপ্তে সর্বমিদং প্রাপ্তং ভবতি। যাকে পেলে, হ্যাঁ গো, পৃথিবীতে আর কিছু পাওয়ার বাকি থাকে না। যস্মিন জ্ঞাতে সর্বমিদং বিজ্ঞাতং ভবতি। যাকে জানলে আর তোমার জানার কিছু বাকি থাকে না গো। কি দিয়ে তাকে জানা যায়? ভক্তিরেব নয়তি ভক্তিরেব বস ভক্তিরেব পুরুষ ভূয়সী। ভক্তির চোখেই তাকে দেখা যায়, ভক্তিতেই ভগবান বশ।
তাই ভগবত প্রাপ্তির একমাত্র পরম উপায় হল সাধু সঙ্গ। ভগবত প্রাপ্তির একমাত্র পরম উপায় হল সৎসঙ্গ। সদাচারী কৃষ্ণ ভক্তের সঙ্গে ভক্তি উদয় হয়, আর সেই ভক্তির ডোরে, ভক্তি রজ্জুতে ভগবান বাঁধা থাকে।
হরি বল হরি বল হরি বল।
কিন্তু আমরা পাই না কেন? বহু নাম জন্ম নামন্তে জ্ঞান বর্ণমং প্রপদ্যতে। বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। নববিধা ভক্তির মধ্যে ভক্তির নটা অঙ্গ, তার মধ্যে শ্রবণ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। এই যে আপনারা শ্রবণ করছেন, আপনারা তো নিজেরাই বুঝতে পারছেন না অনেকে যে আমরা কত ভাগ্যবান ভাগ্যবতী। বহু নাম জন্ম নামন্তে জ্ঞানমান্নামাং প্রপদ্যতে, বহু বহু জন্মের পুঞ্জ পুঞ্জ সুকৃতির প্রভাবে। সাক্ষাৎ ব্রজরাজ নন্দন বলছেন, বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। আমি যে একমাত্র তোমার আপনজন, আমি যে একমাত্র তোমার নিজজন, আমি যে একমাত্র তোমার আরাধ্য, কোটি কোটি জন্মের পরে কোটি কোটি মানুষের মধ্যে সেই মহাত্মা খুব সুদুর্লভ, কোটি কোটি।
রাধে।
তিনি তখন জানতে পারেন আমি সর্বেশ্বর, ভগবান বলছে। তখন তার দেহ মন প্রাণ জীবন যৌবন আমাকে সমর্পণ করে দেয়। আমাবই সে কিছু জানে না। অনন্যা চিন্তান্তমাং জনাপর্যুপাসতে তেসাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম।
হরি বল হরি বল।
কত সহজ সহজ কথা, বুঝতে পারি না, কি সুন্দর কথা। ভগবান বলছেন তুমি সব চিন্তা বাদ দিয়ে দাও, তুমি আমার চিন্তা করো, তোমার যা যা চিন্তা সব কিছু চিন্তা আমার, আমি করব। বুঝতে তো পারি না।
আমার মতো কামান্য বিষয় কি নিয়তি লাঞ্ছিত জীবের দুর্বুদ্ধি কি বিপরীত। আমি শুধু তোমার চিন্তাটা বাদ দিয়ে যা যা চিন্তা সব করছি বিপরীত। ভগবান বললেন তুমি সব চিন্তা বাদ দাও, মা ভই নামে ভক্ত পুনঃস্বতী, আমার ভক্তের বিনাশ নাই। তুমি শুধু আমার চিন্তা করো, তুমি কি খাবে, কি পরবে, কোথায় যাবে, কোথায় থাকবে, সব দায় দায়িত্ব আমার।
তুমি সর্বে
কিন্তু আমার দশা বিপরীত, আমি সব চিন্তা করছি, শুধু তোমার চিন্তাটা বাদ দিয়ে। এই হচ্ছে আমাদের দুর্বুদ্ধি। কেন না এই মায়ার জগতে এসে মায়ার দ্বারা পর্যবসিত হয়ে কলুষতাময় জগতে এসে আমার শুদ্ধ চেতনাময় চৈতন্য সত্তাটা কলুষিত হয়ে গেছে। বলছে তোমাকে আমি সমস্ত চৈতন্য সত্তা দিয়েই পাঠিয়েছি। জীবকে সম্পূর্ণ প্রত্যেকটা জীবকে চৈতন্য, বিশেষ করে ষষ্ঠার শ্রেষ্ঠ জীব মানুষকে তোমাকে চৈতন্য, পূর্ণ চৈতন্য সত্তা দিয়েই তোমাকে পাঠিয়েছে। তুমি যত ইচ্ছা পাপ করতে পারো, আবার যত ইচ্ছা পুণ্যও করতে পারো। বলো রাধে রাধে।
বনমালী কাহা গিরিধারী, সুন্দর কৃষ্ণ মুরারি, কাহা বনমালী কাহা গিরিধারী, সুন্দর কৃষ্ণ মুরারি। মীরার মধুয়া গোপী মন চোরা, মীরার মধুয়া গোপী মন চোরা, শ্যাম বংশীধারী, সুন্দর কৃষ্ণ মুরারি, কাহা বনমালী গিরিধারী, সুন্দর কৃষ্ণ মুরারি। অন্তর যমুনায় বইছে উজান, বাঁশরি বাজাও কল কলতা। অন্তর যমুনায় বহিছে উজান, বাঁশরি বাজাও কল কলতা। প্রেমের দেউলে এসো গিরিধারী লাল, প্রেমের দেউলে এসো দেবতায় আমার, প্রণতি লহ মোরে প্রেমের দেবারে, হৃদয়ে এসো মম তব অনুরাগী, সুন্দর কৃষ্ণ মুরারি, কাহা বনমালী কাহা গিরিধারী, সুন্দর কৃষ্ণ মুরারি, সুন্দর কৃষ্ণ মুরারি, সুন্দর কৃষ্ণ মুরারি।
জয় জয় ব্রজরাজ নন্দন ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র কি জয় জয় পতিত পাবন প্রেমদাতা নিতাই চাঁদ কি জয় জয় গৌর হরি কি চৈতন্য মহাপ্রভু কি সমবেত ভক্তমণ্ডলী কি
জয়। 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 জয়।